নমস্কার বন্ধুরা, আজ আমি কথা বলবো দুটো গান নিয়ে। একটা হচ্ছে দেবী চৌধুরানীর, একটা হচ্ছে রঘু ডাকাতের। দেবী চৌধুরানীর গানটা কালকে রিলিজ হয়েছে আর রঘু ডাকাতেরটা আজকে রিলিজ হয়েছে। দুটো গান সম্পূর্ণ আলাদা ধরনের গান। প্রথমে কথা বলছি আমি দেবী চৌধুরানীর গানটা নিয়ে। দেবী চৌধুরানীর যে গানটা বেরিয়েছে, এটা আমরা যে আগমনের গান শুনি সেই ধরনের একটা গান। এই গানটা শুনলে আপনার মন ভরে যাবে। এই গানটাকে আমি দু তিনবার শুনলাম, মানে আপনি চোখ বন্ধ করে গানটা শুনুন, দারুণ লাগবে আপনার, একটা মানে মন ভরে যাওয়ার মতন গান এই গানটা। আর এই গানটা শুনছে একটা হিরো হিরোইন ডান্স করছে এরকম একটা গান নয়। এই গানটাতে আপনি মানে দেবী চৌধুরী সিনেমাটার আর কি বলবো অর্ধেকটা ট্রেলার বলতে পারি এই গানটাকে আমরা। এই গানটার মধ্যেই দেখা যাচ্ছে বুম্বাদা শ্রাবন্তী ঘোড়ায় করে যাচ্ছে। এই গানটার মধ্যে দেখা যাচ্ছে শ্রাবন্তী গরিব দুঃখীদের জন্য দান করছেন, সেখানে অন্নদান করছে গরিব দুঃখীদের জন্য। শ্রাবন্তী যে ডাকাতের বেশ সেটা দেখা যাচ্ছে। এবং এই গানটার মধ্যে পুরো সিনেমাটা মোটামুটি দেখা যাচ্ছে আর কি। আপনারা দেখলেই বুঝতে পারবেন গানটা। আর গানটা সত্যি খুব সুন্দর গান হয়েছে, খুব সুন্দর গান। এবং দেবী চৌধুরীর প্রতিটা গানই খুব সুন্দর হয়েছে, তার মধ্যে এই গানটা আমার টপ লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। এবার আসছি রঘু ডাকাতের নিয়ে। এই রঘু রঘু যে গানটা, এই গানটা একটা বিজিএম টাইপের গান। এই গানটা আপনি একটা অনুভূতি করবেন যে যেটা সাউথের যেমন হয় না, পুরো সেই একটা ফিল আসবে আপনার এই গানটার মধ্যে, একটা আলাদা এনার্জি আসবে শরীরের মধ্যে। এই গানটা দেবী চৌধুরীর গানটা সম্পূর্ণ আলাদা। এই গানটা আপনি শুনলে একটা এনার্জি আসবে আপনার শরীরের মধ্যে। এবং যে রঘু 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 যে একটা মানে কিভাবে মানুষ ছিল সেটা এই গানটার মধ্যে তুলে ধরা হয়েছে। আর এই গানটাও ওই দেবী চৌধুরীর মতনই। এই গানটা কিন্তু ওই কোনো যে হিরো হিরোইন ডান্স করছে যেমন বাকি ঝিলিমিল লাগে এই গানটা, সেরকম কিন্তু নয়। এই গানটাও ব্যাকগ্রাউন্ডে চলবেন। আর এই গানটা অবশ্যই এখনো পর্যন্ত সবাই শুনে ফেলেছেন, এর আগেও অনেকবার শুনেছেন। আর রঘু রঘু গানটা, রঘু রঘু যে কথাটা, এটা তো অনেকবারই বলা হয়েছে। গানটার জন্য কোনো আলাদাভাবে শুটিং করা হয়নি সেটা বোঝা যাচ্ছে। তবে আমার তো দারুণ লেগেছে, অসম্ভব সুন্দর লেগেছে। আর এখানে যে রঘু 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 রঘুকে যে দেখানো হচ্ছে, এখানে আমাদের দেব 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 করা উচিত, কারণ দেবদা ফাটিয়ে নিয়ে যাচ্ছে। আজকে দেখুন মনে হয় 200টা বেশি হাউসফুল অলরেডি হয়ে গেছে। আর কালকে রিলিজ হচ্ছে আমাদের রঘু ডাকাত। এই রঘু ডাকাতটা কে কে ফার্স্ট ডে ফার্স্ট দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রঘু ডাকাত 3 কোটি মনে হচ্ছে পার করে যাবে। ধূমকেতু খাদানের রেকর্ড ব্রেক করে যাবে। ধূমকেতু খাদান তো ছাড়ুন, আমাদের এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল যতগুলো সিনেমা বেরিয়েছে তার মধ্যে সবচেয়ে ফার্স্ট ডে কালেকশন করবে রঘু ডাকাত, এটা তো শিওর। কালকে এটা দেখা যাবে, কাল সন্ধ্যের মধ্যে খবরটা পাওয়া যাবে। তো আপনারা কে কে যাচ্ছেন অবশ্যই জানান। আর রঘু ডাকাত সুপারহিট, এটা অনেকদিন আগেই বলে দেওয়া হয়েছে, আবার বলছি রঘু ডাকাত সুপারহিট হবেই হবে। রক্তবীজ আটকাতে পারবে না, না দেবী চৌধুরী, দেবী চৌধুরী তো অতটাই মানে খুবই ভালো সিনেমা হবে, কিন্তু ওর সঙ্গে টক্করে নেই। তবে হ্যাঁ, রক্তবীজ টক্করে আছে, রক্তবীজ শো পাচ্ছে, তবে তার থেকে রঘু ডাকাত অনেকটা এগিয়ে আছে। দেবদাকে আটকানো সত্যি কথাই মুশকিল আছে ইন্ডাস্ট্রিতে। দেবদাই বুম্বাদা আসল ইন্ডাস্ট্রি ঠিক আছে, বাট বুম্বাদার পরে দেবদাই বলা হয় যে মেগাস্টার থেকে শুরু করে আমি তো দেবদাকে ইন্ডাস্ট্রি বলবো আজকের ডেটে ইন্ডাস্ট্রি দেবদাই। কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানান। আর এই চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।